Naim শেখের একটা অসাধারণ ফিফটি, সাথে বেগ একটা অস্থির ইনিংস খেলে দিছে। শেষের দিকে শেখ মেহেদিও ব্যাট চালালো, জিয়াউর রহমান মাঝখান থেকে কিছু রান করলো, যে রানটা আসলে বেশি রান হয়ে গেল। এমনটা হতে পারে রংপুরের বিপক্ষে। দেখেন, রংপুর রাইডার্স আনডাউটলি এবারে বিপিএল এর সবচেয়ে ফেভারিট দল। অন্যদিকে খাতা কলমে মাঠের পারফরমেন্সে মাঠের পারফরমেন্সের বাইরেও চট্টগ্রাম দলটা একটু নিচে। তারপরেও চট্টগ্রাম দল কিন্তু বিপিএল এর প্রথম ম্যাচে জয় পেয়েছে। এরপরও বলবো চট্টগ্রাম রংপুরের জন্য ভয়ের কারণ কেন, তা নিয়ে আলোচনা করার জন্য আমি জিসান আহমেদ রয়েছি আপনাদের সঙ্গে। একটা জিনিস খেয়াল করেন, রংপুরের যদি চট্টগ্রামের সাথে হারতে হয়, এটা কিন্তু অনেক সমালোচনার জায়গা তৈরি করবে। কারণ রংপুরের উইকনেস কই ভাই? Top order, middle order, finisher, spinner, pacer সব কিছু মিলে বেস্ট একটা দল। মানে ওয়ার্ল্ডের যে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের চ্যাম্পিয়নকেও টেক্কা দেওয়ার মতো একটা দল রংপুর রাইডার্স আপাতত ফ্রম বিপিএল। অন্যদিকে চট্টগ্রামের যে অবস্থা আপনারা জানেন, নিলামের প্রথম দিন থেকেই তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ার ট্রল শুরু হয়েছে, নানা গুঞ্জন, তারা এটা পাচ্ছে না সেটা পাচ্ছে না, অনেক ধরনের সমালোচনা যায় কিন্তু আছে। এরপরেও চট্টগ্রাম দল প্রথম ম্যাচ জিতেছে দুটো মাত্র বিদেশি প্লেয়ার নিয়ে। মানে একমাত্র দল যারা আসলে আনপ্রফেশনালিজমের একটা উদাহরণ ক্রিয়েট করেছিল এইবারে বিপিএল। এখনও তারা কি করে সেটা দেখার বিষয়, বাট সেটা ভিন্ন প্রসঙ্গ। মাঠের ক্রিকেটটা নিয়ে একটু বলি। দেখেন, চট্টগ্রামের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তাদের বোলিং ডিপার্টমেন্ট। তাদের বোলিং ডিপার্টমেন্টটা বেশ ভালো। প্রথমে বলতে হয় ক্যাপ্টেন শেখ মেহেদীর কথা। আপনি জানেন ন্যাশনাল টিমে তিনি এর আগে ভাইস ক্যাপ্টেন ছিলেন এবং টি টোয়েন্টিতে এক ধরনের স্পেশালিস্ট বোলারই বলা যায় ইন টার্মস অফ পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেতে তার বোলিং রেকর্ড অনেক বেশি ভালো, আপনারা জানেন, পরিসংখ্যান দেখলে সেটা স্পষ্ট বোঝা যায়। এছাড়া রয়েছে তানভীর ইসলাম, যিনি আরেকজন লেফট আর্ম স্পিনার, যিনিও ন্যাশনাল টিমের নিয়মিত স্পিনার। তার মানে চট্টগ্রাম দলে যে দুই স্পিনার রয়েছেন সেই দুই স্পিনার নিয়মিত বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলে এবং তারা দেশের মাটিতে একটু বেশি ভালো করে, তা হয়তো সবারই জানা। তো স্পিনে তারা বেশ ভালো। ফাস্ট বোলিং লাইন আপটা একটু খেয়াল করে দেখবেন, শরীফুল ইসলাম আছেন, যদিও তার কাঁধে একটু ইনজুরি হয়েছে, একটু মাথা আঘাত পেয়েছেন, বাট সেটা খুব বেশি ইফেক্ট করবে না, এখন তিনি সুস্থ আছেন। পেস বোলিং লাইন আপে তাদের মুকিদুল ইসলাম মুগ্ধ এবং আবু হায়দার রনি আছে। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং? সদ্য শেষ হওয়া যে টি টোয়েন্টি ফরম্যাটের এনসিএল, সেই এনসিএল এ ম্যান অফ the টুর্নামেন্টকে মুকিদুল ইসলাম মুগ্ধ। আচ্ছা, এর আগের যে এনসিএল টি টোয়েন্টি ফরম্যাটটা হলো সেটার ম্যান অফ the টুর্নামেন্টকে yes Abu Haider Roni. N C L T twenty ফরম্যাটে যেটা ঘরোয়া বিপিএল এর পরই ধরা যায় যার মান, সেই টুর্নামেন্টের দুজন ম্যান অফ the টুর্নামেন্টকে আপনি দলে নিয়েছেন যারা পেস বোলিং অলরাউন্ডার বলা যায়, দুজনই ব্যাট চালাতে পারেন। তো এরকম দুজন পেসার অ্যালং উইথ শরীফুল ইসলামও আছেন। তো বলা যায় যে বোলিং লাইন আপে তারা দুর্দান্ত। শুধু ব্যাটিং লাইন আপে একটু তাদের স্ট্রাগল করতে হবে। ওপেনিংয়ে নাইম শেখ বিপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার এবং বেইগ নামের একজন পাকিস্তানি ক্রিকেটার আছেন, তিনি প্রথম ম্যাচে খুব ভালো একটা ইনিংস খেলেছেন, near about eighty if I am not wrong.
বাট এরপরে কোনো ব্যাটসম্যান নেই যাদেরকে উপর আপনি ভরসা করতে পারবেন। মাহফুজুল রবিন আছেন, বাট পরীক্ষিত না। শেখ মেহেদী কতটুকু ভালো ব্যাটিং তাদের ডেলিভার করতে পারবে সেটা নিয়েও সন্দেহ আছে। জিয়াউর রহমান একদম মানে বুড়ো হাড়ের ভেলকি না আসলে খুব বেশি কিছু করার দেখি না আমি। তো ব্যাটিংয়ে যদি তারা একটু ভালো করে তাহলে কিন্তু রংপুরের জন্য অনেক বেশি চাপ হবে, এবং যদি তারা টসে জিতে আগে বোলিং নিয়ে দেড়শোর আগে আটকাতে পারে তাহলে কিন্তু there is a big chance যে চট্টগ্রাম হারাবে রংপুরকে। আমার প্রেডিকশন, প্রথম ম্যাচে একটা দুর্ঘটনা হতেই পারে, চট্টগ্রাম আবারও জিতলো। অন্যদিকে রংপুর রাইডার্স সবচেয়ে ফেভারিট দল, তারা হয়তো বা প্রথম ম্যাচে হারতেও পারে। আপনাদের প্রেডিকশনটা নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।